কম্পিউটার নিয়ে আসলাম দেখে ভাইজান অনেক ভাই।
কম্পোর্ট আনার কারণ হলো কম্বলের পাশাপাশি অনেকে কম্পোর্ট চাইতেছে, এই কারণে চায়না থেকে কম্পোর্ট আনা আমাদের।
আচ্ছা আচ্ছা
আমরা আবার বাংলাটা বিক্রি করি না, অরিজিনাল যেটা চায়না এটাই এটাই আপনাদের।
আচ্ছা আচ্ছা, আমাদের কাস্টমারও তো প্রচুর চাহিদা আছে বর্তমান বাজারে কম্পিউটার, বুঝতে পারছি। আমাদেরকে দুই চারটা কোয়ালিটি দেখাবেন ভাইজান?
জি জি ইনশাল্লাহ অবশ্যই দেখাবো।
আপনারা তো মনে হয় পাইকারি সেল করেন বেশিরভাগ নাকি?
জি আমাদের পাইকারি, আর যারা মোবাইলে ভিডিও কলের মাধ্যমে অর্ডার করতে চায় দুই এক পিস নিতে চায় তাদের জন্য সুযোগ সুবিধা আছে।
আচ্ছা আচ্ছা, এগুলো কি চায়না না বাংলাদেশি?
না চায়না কোনো বাংলা প্রোডাক্ট দেখাবো না ভাই, ওগুলো আমি দোকানে রাখি ওখানে।
আচ্ছা আচ্ছা, মনে হচ্ছে ভাই অনেক সফট হবে এগুলো, মনে হচ্ছে এগুলো অনেক সফট হবে ভাইজান।
অনেক সফট ভাই, দেখার মতো ভাই, এগুলো সাইজ অনেক বড় দেখছে,
আচ্ছা আচ্ছা আচ্ছা, এগুলো কি এক পার্টের না দুই সাইড ইউজ করা যায় ভাইজান?
দুই পার্টি ইউজ করতে পারবে ভাই। এই পার্টি পার্ট ডিফারেন্স না তো সেম।
ও আচ্ছা আচ্ছা, এগুলোর মধ্যে কালার কিরকম হয় ভাইজান?
এগুলো তো 8-10টা কালার হয় ভাই।
আচ্ছা আচ্ছা, এটা প্রাইস কত ভাই? আমাদের মানে পাইকারদের জন্য কি প্রাইস, আর যদি খুচরা নেয় তাদের জন্য কি প্রাইস রাখবেন?
এটা যারা পাইকার বাইরে নিবে তাদের জন্য 1450 টাকা পিস।
আচ্ছা আচ্ছা, আর যদি খুচরা দুই এক পিস কেউ অর্ডার করতে চায়?
তাহলে তো ওই ক্ষেত্রে আপনার 50 টাকা 100 টাকা বাড়তি দিতে হবে।
ও আচ্ছা আচ্ছা, মানে আইটেম অনুযায়ী কোনো কোনোটা 50 টাকা বেশি রাখবেন, কোনো কোনোটা 100 টাকা বেশি রাখবেন, এই?
জি জি এটা থেকে বেশি কালার দেখাইতেছি না ভাই, দুইটাই কালার দেখাইতেছি, বেশি কালার দেখাইতে গেলে ভিডিওটা লস হবে।
আচ্ছা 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 আচ্ছা, এটি পাইকারি 1450 টাকা এই তো?
1450
আচ্ছা আচ্ছা, ঠিক আছে ঠিক আছে ভাইজান, অসুবিধা নাই। এই কালারটা তো জোস একটা কালার ভাই, একবারে স্ট্যান্ডার্ড।
চারটে কালার এগুলো।
এটা কাজটা আপনাদের একদম নিখুঁতভাবে দেখায় আমি ভাইজান। দেখেন এই সেলাইগুলো দেখেন, অরিজিনাল চাইনিজ তো, সাইজটা অনেক বড়, ডাবল পার্টের মেবি তাই না এগুলো?
ডাবল পার্ট বলতে সিঙ্গেল পার্ট, দুই পার্টে সেম, দুই পার্টে ইউজ করতে পারবে।
ও আচ্ছা আচ্ছা, দুই দিকে ইউজ করা যায়, অনেক সফট হবে এগুলো তাই না ভাই? অনেক সফট।
অনেক সফট সফট এগুলো, সফট এগুলো।
আচ্ছা আচ্ছা, আর এর চেয়ে ভালো কোনো কালেকশন আছে ভাইজান?
এর চেয়ে ভালোই আরেকটা প্রোডাক্ট আছে, এটা দেখেন।
আচ্ছা আচ্ছা, তোমার লাক্সারি একটা ব্যাগ দেখা যাচ্ছে ভাই।
লাগবে ভাই, চায়না প্রোডাক্ট তো আমাদের দেশে যেগুলো এগুলো হিসাবে আলাদা।
হাই হাই ভাই, এটা যে ব্যাগ ভাই, ব্যাগেও তো মানুষের মন জোড়াই দিবে।
এই কম্পোর্টগুলো পিঙ্ক কালারের ভিতরে কম্পোর্টগুলো আসলে দেখান,
ও কালারটা তো অনেক সুন্দর, একটা পিঙ্ক কালার দেখা যাচ্ছে ভাইজান। ভাই এটা সিলাইগুলো তো অনেক সুন্দর দেখা যাচ্ছে ভাই, একবারে ঘন সিলাই দেখতেছি ভাই।
এটা সেলাইটা একবারে ঘন সেলাই, একদম
আচ্ছা আচ্ছা আচ্ছা, এগুলো প্রাইস কত ভাইয়া? দুই দিকে তো সেম মনে হয় তাই না?
দুইটা দুই পাশে সেম। এটার প্রাইস হলো 1550 টাকা হোলসেল প্রাইস, আর যারা খুচরা নেবে এটা 1650 টাকা পড়বে।
আচ্ছা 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 আচ্ছা, এটা কি পাইকারি প্রাইস না খুচরাদের জন্য? ও আচ্ছা আচ্ছা, মানে পাইকারি থেকে 100 টাকা বেশি।
দুই এক পিস যারা নেবে। এটা থেকে কালার হয় অনেকগুলা, আমি তিন চারটে কালার দেখা দিচ্ছি
আচ্ছা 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 ভাই, অনেক জায়গায় তো দেখলাম যে এগুলো সেল করে 2000-2200 টাকা ওরা।
ভাই। আসলে এখন এই কম্পিউটারের ভিতরে তো কাস্টমার দিতে পারে না, এগুলো বাংলা আছে, কাস্টমার যেটা বলে দেখে মনে হয় কিন্তু জিনিস ভালো থাকে।
আচ্ছা আচ্ছা, না দেখলাম যে অনেক জায়গায় এই ধরনের কম্পিউটারগুলো আমরা তো বিভিন্ন প্রতিষ্ঠান বিভিন্ন জায়গায় আমরা ভিডিও করি রেগুলার, এগুলা 1900, 2000, 2200 টাকা বেচেছে, তারা কি খুচরা সেল করে নাকি না?
জি খুচরা ওনাদের তো মূলত টার্গেটে খুচরা, কাস্টমারদের ডেলিভারি চার্জটাও ফ্রি দিয়ে দেয়। এটা তো বাইরে থেকে আমরা দেখাই না, এটা কাস্টমার বহন করবে ভাই,
আচ্ছা আচ্ছা, আপনাদের প্রোডাক্ট থেকে ডেলিভারি চার্জ ফ্রি না কাস্টমার বহন করে? ও আচ্ছা আচ্ছা, এটা পাইকারি প্রাইস, ডেলিভারি চার্জ কাস্টমার দিবে।
কাস্টমার বহন।
এগুলো একটা ডেলিভারি চার্জ ক টাকা আসে আনুমানিক ভাই?
এক পিস নিলে এগুলো বেশি না, 180 টাকা বা 150 টাকা, 180 এরকম।
ও আচ্ছা আচ্ছা, 120 থেকে 150 টাকা বা 180 টাকা, হ্যাঁ? পরিমাণের উপরে ডিপেন্ড করবে নাকি?
এরকম মানে জায়গা আর কি। ঢাকার ভিতরে হলে একটু কমে আসবে, ঢাকার বাইরে হলে 150 টাকা বা 100।
আচ্ছা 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 ভাই, এগুলো কত পাইকারি প্রাইস? 1550 টাকা, এই তো? আর খুচরা নিলে 100 টাকা বেশি।
এটা হলো জি জি জি, এটা হলো হোলসেল প্রাইস।
ও আচ্ছা আচ্ছা আচ্ছা। এগুলো কালার কিরকম হবে ভাই? এগুলো তো আমরা এখানে 4-5টা কালার দেখাবো, এগুলো কালার কিরকম হবে আনুমানিক?
এটার কালার হবে প্রায় 10টার উপরে কালার।
10টার উপরে কালার। আচ্ছা আচ্ছা, প্রত্যেকগুলো কি এরকম ডাবল পার্ট একই রকম?
আমি ভিডিও লং না করে
এই যে দেখেন, আমাদের অডিয়েন্সের সুবিধার জন্য দেখাইতেছি, একবারে ঘন শিলে হবে, দুই দিকে সেম। এগুলো অরিজিনাল চায়না কমফোর্টার আর কি, এগুলো অনেকে পাতলা কাঁথা হিসেবে ইউজ করে, বর্তমানে এসি কাঁথা হিসেবে চলতেছে মার্কেটে।
জি জি জি,
আচ্ছা আচ্ছা, এর চেয়ে ভালো কিছু আছে ভাইজান?
এর চেয়ে ভালো নিলে এগুলো আরও এর ভিতরে এই একটা প্রোডাক্ট দেখেন, এই কালারগুলো।
আচ্ছা আচ্ছা, আপনারা তো মানে পাইকারি, এই জন্য 2-1 পিস করে দেখাচ্ছেন নাকি?
জি জি, সব কটারই কালার আছে ভাই।
কালার আছে না সবগুলো কোয়ালিটির?
বেশি কালার দেখাতে গেলে ভিডিও লং হয়, অনেকে লং ভিডিও দেখতে চায় না।
ও আচ্ছা, এটা সেলাই তো খুব সুন্দর দেখাচ্ছে ভাই, যে প্রত্যেক কোনা অনেক নিখুঁত সেলাই।
আর এটা দেখেন ভাই, এগুলো অরিজিনাল চায়না প্রোডাক্ট, একবারে বাইরে থেকে আমরা ইম্পোর্ট করি চায়না থেকে, তাই দেখার মতো
আচ্ছা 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 আচ্ছা, ওয়াও, এটা তো ডিজাইনটা খুব সুন্দর ভাই, সেলাইগুলো তো অনেক নিখুঁত মনে হচ্ছে।
কালারগুলো। আর একটা কথা কি ভাই, চায়না যে প্রোডাক্টগুলো এগুলো কালারগুলো হয় স্ট্যান্ডার্ড কালার।
আচ্ছা আচ্ছা, ও আচ্ছা আচ্ছা, এটা মনে হয় ভাই ভিতরে অনেক অনেক, এটা কত আউন্সের ফাইবার আছে ভাইজান?
আমাদের দেশীয় প্রোডাক্ট যেগুলো এগুলো যে আপনার এটা হলো জি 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 অরিজিনাল ফাইবার।
অনেক তুলতুলা, এটা তো মানে তুলা না, অরিজিনাল ফাইবার মনে হচ্ছে। আচ্ছা আচ্ছা, কত আউন্সের ফাইবার?
এটা হলো 10, আপনার আমি আসলে এটা 10-এরই আর কি।
আচ্ছা আচ্ছা, 10 আউন্সের মেবি ফাইবার। আচ্ছা, সমস্যা নাই।
জি জি, 10 আছে।
আর এর চেয়ে ভালো কোনগুলো আছে একটু দেখাবেন আমাদের দুই চারটা?
এর চেয়ে ভালো আরেকটা আছে, এটা
এটা তো প্যাকেটটা তো অনেক লাক্সারি একটা প্যাকেট দেখা যাচ্ছে ভাইজান এটারও।
লাক্সারি ভাই, এগুলো অনেক হেভি তো ভাই, নর্মাল না।
আচ্ছা আচ্ছা, এগুলো অরিজিনাল চায়না না আমাদের দেশি প্রোডাক্ট?
আর আপনাদের হলো মেন কথা হলো না না অরিজিনাল চায়না, অনেকে ফার্স্টে বলছি ভাই,
আচ্ছা আচ্ছা, আমাদের কাস্টমার অনেক সময় বলে যে অরিজিনাল চায়না বলে আমাদের বাংলাদেশি প্রোডাক্ট দেয়, সেক্ষেত্রে আপনাদের ভূমিকা কি?
আরে ভাই আপনি তো জিনিস হাতে পাইলে কাস্টমার যখন হাতে পাইবো তখন বুঝবো এটা চায়না।
ও আচ্ছা আচ্ছা,
চায়নাগুলোর কাপড় আর দেশের প্রোডাক্টের কাপড়
দর্শক আপনারা যদি একটু খেয়াল করে দেখেন, এগুলো শিলে এগুলোর দিকে তাকান, ডিজাইনটার দিকে তাকান। আর ভাই বলতেছে এগুলো 100% গ্যারান্টি যে অরিজিনাল চায়না, কেউ যদি বাংলা হিসেবে এগুলো প্রমাণ করতে পারে তার জন্য কম্পিউটার নাই গিফট আছে। বাকিটা আপনারা যাচাই বাছাই করে নেবেন। এই দেখেন এগুলো অনেক সফট হবে, অরিজিনাল চায়না এটা অবশ্যই বোঝা যাচ্ছে। সেলাই, এই যে মেড ইন চায়না লেখাই আছে এখানে, কোম্পানির স্টিকার সহ লোগো সহ সব দেওয়া আছে। এই যে এখানেও লেখা আছে লাক্সারি, এগুলার ডি ফ্যাশনের চায়না। এগুলো আপনারা অনলি নেটে সার্চ দিলে এখন বর্তমান সব কিছু দেখা যায়। ভাই এগুলো কি আর কালার হয়? এগুলো প্রাইস কত টাকা?
কালার হয়।
আমাদের প্রাইসটা বললেন না ভাইয়া।
এটা হলো 2450 টাকা প্রাইস,
আচ্ছা আচ্ছা, আর খুচরা যদি কেউ 2-1 পিস নেয় 100 টাকা বেশি দিতে হবে, এই তো?
এটা 2550 টাকা পড়বে, 100 টাকা বেশি পড়বে।
আচ্ছা আচ্ছা, এগুলো কি সারা বাংলাদেশে আপনারা হোম ডেলিভারি করেন?
এটা সারা বাংলাদেশে, বাংলাদেশের 64 জেলায় আপনারা একবার বাসায় ঘরে বসে অর্ডার করতে পারবেন।
ও আচ্ছা, তাহলে তো ভালো হইলো। কাস্টমারদের জন্য বর্তমানে অনেকে আছে যে অনলাইনে অর্ডার করার ক্ষেত্রে একটু ঝামেলায় পড়ে, কুরিয়ার সার্ভিস থেকে রিসিভ করতে, আপনারা হোম ডেলিভারি করেন তাহলে? হ্যাঁ, আচ্ছা আচ্ছা, ঠিক আছে ভাইজান।
আমরা একবার বাসা পর্যন্ত পৌঁছে দেবো।
এটাও কি একই কোয়ালিটির?
এটাও সেম কোয়ালিটির আরেকটা কালার, স্ট্যান্ডার্ড কালার,
ওয়াও, অনেক সুন্দর একটা ডিজাইন ভাই এটা। আচ্ছা আচ্ছা, এটাও কি সেম প্রাইস রাখতেছেন? হ্যাঁ, পাইকারি নিলে 2450, খুচরা নিলে 100 টাকা বেশি।
সেম প্রাইস।
হ্যাঁ, এটা আরও দু একটা কালার দেখাবেন আমাদের?
এটার কালার তো আসলে ভাই অনেকগুলো কালার, কয়টা
আচ্ছা আচ্ছা, দুই চারটা দেখেন আমাদের কাস্টমারদের সমস্যা নেই, যারা অর্ডার করবে তারা আপনাদের ভিডিওতে দেওয়া নাম্বার আছে, ওইখানে যোগাযোগ করে অর্ডার করতে পারবে। লাগলে তাদেরকে কালার সবগুলো দেখাই দিয়েন।
যারা নিতে চায় আমাদের স্ক্রিনে নাম্বার দেওয়া থাকবে, নাম্বার সরাসরি কল দিয়ে ভিডিও কলের মাধ্যমে দেখতে পারবেন।
ও ওই আর একটা কালার ভাই, এগুলো কালার যেটা দেখে সেটাই তো খুব ভালো লাগতেছে ভাই।
এই যে
কালার তো মনে হচ্ছে কোনোটা থেকে কোনোটা খারাপ না।
কালার ভাই, কালারের উপরেও একটা বিষয় আছে।
আরো দু একটা আমাদের দেখাই দেন, তারপরে যারা দেখতে চাইবে তারা আপনাদের নাম্বার যোগাযোগ করে দেখে নিবে, সমস্যা নেই।
কালার, এই যে আরেকটা কালার, এটা দেখেন
ভাই আপনি যেটা দেখতেছেন সেটাই তো ভালো লাগতেছে ভাই, বুঝলাম না এগুলো কালার এরকম কেন ভাই?
কালার ভাই, চায়না প্রোডাক্টগুলোর কালারগুলো হয় অন্যরকম। আর কাপড়টা হলো মেন, আপনি কাপড়ে হাত দিলে ভালো লাগবে ভাই।
এগুলো তো মনে হয় ভাই অনেক অনেক কম্পিউটার আছে যেগুলো আমাদের বাংলাদেশে তৈরি হয়, এগুলো গায়ে দিলে উম লাগে না, মানে আরাম লাগে না, একটু খসখসা টাইপের। এগুলো তো অনেক সফট মনে হচ্ছে, মনে হচ্ছে অনেক সফট হবে, অনেক ক্লোডি হবে, গায়ে দিয়ে অনেক আরাম হবে।
সব কাপড় বলছি না, কাপড়ের বিষয়
আর ভিতরে তো মনে হয় অরিজিনাল ফাইবারই আছে নাকি?
অরিজিনাল ফাইবার ভাই, এটা
না বাংলাদেশি প্রোডাক্ট আছে, আমরা তো অনলাইনে বিভিন্ন জায়গায় ভিডিও করি বা বিভিন্ন প্রতিষ্ঠান দেখি বাংলাদেশি বলে, এগুলো অনলাইন চাই না বলতেছেন, এই তো?
অরিজিনাল চায়না।
আচ্ছা আচ্ছা, আর কি আছে আপনাদের কাছে কালেকশন ভাইজান?
এটা কম্পিউটার অরিজিনাল চায়না সেটাও আছে আমাদের কাছে। আপনি সিঙ্গেলের ভিতরে আরেকটু হেভি দেখাই, শুধু কম্পিউটার।
আচ্ছা আচ্ছা, এটা কত আউন্সের ভাইয়া?
এটা হলো আপনার হলো 10-এর উপরে। আমি আসলে এটা আবার বসে বলতে পারি ঠিক, আমি ওখানে
আচ্ছা আচ্ছা, এটা মনে হয় তাহলে 12 আউন্স হবে মেবি, ওটা 10 নিচে যেটা ছিল এটা 12 আউন্স হবে।
জি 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 আমি তখন নর্মালি রেট জানি, ওই হিসাবে মানে
আচ্ছা আচ্ছা, না পুরোত্বটার জন্য বলতেছি, কাস্টমারটা তো দেখতেছে ভাই, পুরোত্বটা দেখতে পারেন আপনারা, এই যে দেখেন এটা পুরোত্ব দেখলে বুঝতে পারবে খুব সহজে। এগুলো অনেক মোটা আছে, মোটামুটি ভারী শীতের জন্য কার্যকর ভাই।
জি
এটা তো ঝুল লাগানো দেখতেছি ভাই।
জি এটা আরো হেভি আর কি, আরো ওয়েটও বেশি এটার।
আচ্ছা আচ্ছা, এটা মনে হয় এগুলো যে দুই পাটা দুই কালার যেগুলো হয়তো এগুলো বিশাল সাইজের।
পাটা বিশাল সাইজ।
হ্যাঁ, ওয়াও, কালার দেখছেন ভাই, এটা এক্সট্রা ঝুল আছে, আর দুই পাটে দুই রকম কালার হবে।
জি জি এটা কালারটা এটা হলো 2750 টাকা।
এগুলো প্রাইস কত ভাইজান? এটা 2750 টাকা পাইকারি প্রাইস, খুচরা নিলে?
খুচরা নিলে এটা 2850 টাকা, 100 টাকা নিতে পারবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, আপনাদের প্রতিষ্ঠানের অ্যাড্রেসটা বললাম ভাইজান।
আমাদের প্রতিষ্ঠান হলো ঢাকা সদরঘাট ইউনুস ম্যানশনের তৃতীয় তলায় দোকানটা। আপনার এটা
আচ্ছা আচ্ছা আচ্ছা, দোকানের নাম হচ্ছে M A Rahim cloth store. আর নিতে হলে আপনাদের নাম্বারে যোগাযোগ করবো।
এম ক্লোজ।
আপনাদের কাছে মনে হয় অনেক কম্বলের কালেকশন আছে, তাই না ভাইজান?
জি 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 কম্বলটাই আমাদের মেইন, এটা কাস্টমার চাওয়ার কারণে কম্বলটাও রাখছি।
ও কম্বল তো ভাই, এটা মনে হয় কম্বলের স্বর্গরাজ্য মনে হচ্ছে ভাই, এত এত কম্বলের কালেকশন।
জি
এগুলো কি আপনাদের, এগুলো কম্বল না কম্পিউটার সব? এই যে বস্তা বস্তায়।
এগুলো হলো কম্বল তো চায়না থেকে ডাইরেক্ট আসে, এগুলো আমরা জি মনে হয় এটা ওয়ান পার্টের।
ও আচ্ছা আচ্ছা, আপনার কাছে মোর রেস্টুরেন্টেরও কম্বল আছে, মাশাআল্লাহ। ঠিক আছে ভাইজান, যারা যারা লাগবে M A Rahim cloth store, ভাইদের দোকানের অ্যাড্রেস সদরঘাট সুলতানা শাহ মোহাম্মদ ইউনুস ম্যানশন, এটা তৃতীয় তলায়, দোকান নাম্বার কত ভাই?
দোকান নাম্বার 5/6।
5/6। হ্যাঁ আচ্ছা, M A Rahim cloth store 5/6 নম্বর দোকান।